বাংলাদেশের শিক্ষা কারিকুলাম থেকে যদি নাস্তিকতা ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করতে পারি আমাদের সন্তানের হৃদয়ে যদি আমরা ইমান বিলদায় এবং সত্যবাদিত ন্যায় প্রণয়নতার মাধ্যমে যদি তাদের নেতৃত্ব সামনে নিয়ে আসতে পারি আর আমাদেরও যদি শক্তিশালী প্রতিষ্ঠান থাকে ডিপ স্টেটে শক্তিশালী প্রতিষ্ঠান থাকে রাষ্ট্রের কাঠামে শক্তিশালী প্রতিষ্ঠান থাকে তাহলে আবারও আগামী দশ বছর পর পনেরো বছর পর তিরিশ বছর পর পঞ্চাশ বছর পর একশো বছর পর আবারও জুলাই এবং আগস্ট অভ্যুত্থান সংঘটিত হবে আর সেই জুলাই এবং কোন সরকারকে বিতাড়িত করার জন্য হবে না কালেমার কথাকে যে রাষ্ট্র করার জন্য হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়া সসালাতু ওয়াসসালামু আলা মালা নাবিইয়্যা মহান আল্লাহ শান্তি অবিতীর্ণ হোক সর্বশ্রেষ্ঠ রাসূল আহমেদ মোহাম্মদ ইস্তফা সাল্লু আলীসাল্লামের প্রতি আজকে বাংলাদেশের ইতিহাসে এক ব্যতিক্রম ধর্মী এই আয়োজন যেখানে বাংলাদেশের রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন ঘরানার আলেম এবং গোলামা ছাত্র জনতা এবং নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে যে সাতটি দাবি নিয়ে আজকে এখানে আলোচনা করছে সাতটি দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ তবে আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে যে আমরা কি শুধু সাময়িক ক্ষণিক ইমিডিয়েট কিছু রেজাল্ট নিয়েই ক্ষান্ত হয়ে যাব না দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে এদেশের আলিম সমাজ এবং ছাত্র জনতা কাজ করবে আপনাদের একটি বিষয় মাথায় রাখতে হবে যে চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এদেশের ধর্মপ্রাণ মুসলমান জনগণ এবং ছাত্র মাদ্রাসার আলিম এবং ওলামাদের ব্যাপক অবদান এবং ভূমিকা ছিল কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন যে রাস্তায় লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান ধর্মপ্রাণ জনতা থাকলেও ক্ষমতা কিন্তু চলে গেছে এনজিওদের হাতে তার কারণ হচ্ছে আমরা ভোটার হিসেবে সাধারণ জনগণ হিসেবে আমাদের সংখ্যা এবং আমাদের সমর্থন লক্ষ লক্ষ কোটি কোটি হলেও রাষ্ট্রের যে ড্রিপ স্টেট আছে রাষ্ট্রের যে মূল স্টেক হোল্ডার আছে সেই জায়গায় আমাদের কোনো শক্তিশালী প্রতিষ্ঠান আমরা তৈরি করতে পারি না এই শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে না পারার কারণে কোনো উদ্যোগ ঘোষণা হওয়ার পর আমরা আজীবন শুধু পুঁতিবাদী করে গেলাম পুঁতিবাদী করে গেলাম নিজেরা কোনো উদ্যোগ নিয়ে বাস্তবায়ন করতে পারলাম না যেমন ছাত্র জনতার রক্তের উপর যে সরকার তৈরি হয়েছে সেই সরকার প্রাথমিক বিদ্যালয়গুলোতে কোরআন শিক্ষার ব্যবস্থা না করে গানের শিক্ষার অনুমোদন দিয়েছিল তাহলে আমরা এই যে লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ পরিশ্রম করলো শ্রম দিল তারা কেন রাষ্ট্রে প্রাথমিক শিক্ষায় তরান এবং দিনী শিক্ষা বাস্তবায়নের যে উদ্যোগ যে চেষ্টা সেটি বাস্তবায়ন করতে তো পারলই না উল্টো এনজিওরা দানের মাধ্যমে বেহায়াপনা এবং বেলল্লাপোনার সংস্কৃতি আমাদের সন্তানদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে এই সরকারের আমলে এই বিষয়টা আমাদের মাথায় নিতে হবে এবং চিন্তা করতে হবে যে আমরা কিভাবে কাজ করলে আগামী ৩০ বছর পর আগামী ২০ বছর পর আগামী পঞ্চাশ বছর পর শুধু ইমাম মহাজনের ভাতা নয় শুধু দাওরায় হাদিসের সনদের সার্টিফিকেট নয় বরং সম্পূর্ণরূপে বাংলাদেশে ইসলামী বিপ্লব কায়েম হবে ইনশাআল্লাহ এই চিন্তা এই চেতনা এবং এই পরিকল্পনা নিয়ে আমাদের কাজ করতে হবে এবং এটি কাজ করার জন্য আমি ছোট্ট দুই একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব এক আল ইমান বিল গায়েবে মজবুত বিশ্বাস লাগবে আপনি শুধু দুনিয়াবী কার্যকরণের সূত্র দিয়ে যদি বিজয় অর্জন করতে যান তাহলে আজকে আমরা যত দুর্বল আজকে গাজার মানুষ যত দুর্বল তার চেয়ে বেশি দুর্বল ছিল মুসা আলিমিস্লাম ফেরাউনের নুকুটে কিন্তু মুসা ইমান বিল গায়েবে বিশ্বাস ছিল যে ইমান বিল গায়েব আমরা সবসময় পড়ি আমন্ত আল্লাহর ফেরিস্তার উপর বিশ্বাস নূরের উপর বিশ্বাস গায়েবী মদদের উপর বিশ্বাস আপনারা চোখের সামনে দেখেছেন ষোলো বছরের ফ্যাসিবাদ কিভাবে আল্লাহর গায়েবী মদদে পতন ঘটেছে এই গায়েবী মদত যদি আপনি চোখের সামনে দেখে থাকেন তাহলে কেন বিশ্বাস করবেন না যে আল্লাহর গায়বি মদদে এই দেশে একদিন পূর্ণাঙ্গ ইসলামিক বিপ্লব প্রতিষ্ঠিত হবে ই আল্লাহ এটার উপর আপনার ইকিন থাকতে হবে যে আল্লাহ সাহানা তারা চাইলে আপনাকে সাহায্য করতে পারে দুই প্রকৃত নেতৃত্বের বিকাশ ঘটানো প্রকৃত নেতৃত্ব কোথায় থেকে আসবে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা হচ্ছে নেতৃত্বের অঙ্কুর উদ্গম নেতৃত্বের বীজঘর আল্লাহ যত নবী যত রাসুল পাঠিয়েছে প্রত্যেক নবী প্রত্যেক রাসুল জন্মগত সত্যবাদী জন্মগত আমানতদার জন্মগত ন্যায় পরায়ন সালাম যদি বানু ইসরায়েলদের সাথে বড় হতেন উনিও বানু ইসরায়েলদের স্বভাবে প্রভাবিত হতেন কেননা গোলামের স্বভাব সবসময় সংকীর্ণ মনে হয় এই জন্য মুসালাইসলামকে আল্লাহ ফেরাউনের বাড়িতে লালিত বালিত করেছে যাতে মুসা মসালাইসলামের সত্যবাদিতা ন্যায়পরায়ণতা আমানতদারিতায় চুল পরিমাণ কমতি তৈরি না হয় কিন্তু দুঃখজনক হলেও সত্য আমরা আজকে যারা মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছি আমরা আজকে যারা আলে মোলামা আছি তারা আমাদের সমাজে যেহেতু অর্থনৈতিকভাবে সংকীর্ণ জীবনযাপন করি ফলত অনেক ক্ষেত্রে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার মাপকাঠিতে আমরা উত্তীর্ণ হতে পারি না আমাদের মাথায় অনেকের মাথায় দেখবেন গত ষোলো বছরও সিডিসিএসপি মন্ত্রী মিনিস্টার মুখে দাঁড়িয়ে আছে কয়েকবার হজ করেছে ওমরা করেছে কিন্তু দেখবেন যখন চেম্বারে বসে তখন ঘুষ খায় তাদের অন্তরে ইমান প্রবেশ করেনি মুনাফিকিতে ছেয়ে গেছে এই জন্য আল্লাহ ইকবাল বলেছে সাবাক সিরসেপার সাদা কাতকা সুজা আতকা আদাল আতকা লিয়া যায় কাম দুনিয়া কি ইমাম আতকা মুসলমানেরা আমি আল্লাহ ইকবাল ইউরোপ ঘুরেছি আমি আল্লাহ ইকবাল পাকিস্তান ভারত সব ঘুরেছি তোমাদের মধ্যে সব আছে তোমরা আজকে থেকে সত্য বলা শুরু করো আমান হও হও পরায়ণ হও আল্লাহ তোমাদের শুধু বাংলাদেশের ক্ষমতা দিবে না সারা পৃথিবীর ক্ষমতা আল্লাহ মুসলমানদের দিবে ইনশা আল্লাহ সেই স্বপ্ন নিয়ে মুসলমানদের সামনে আগাতে হবে সম্মানিত উপস্থিতি এবং সর্বশেষে যে কথাটি আমি বলে আমার আজকের বক্তব্য শেষ করতে চাই আজকে যতগুলো দাবি এখানে উত্থাপিত হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দাবি বাস্তবায়ন করে আমাদের ঘরে ফিরতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এন কারিকুলাম শিক্ষা প্রণয়ন কমিটি শিক্ষা বাস্তবায়ন কমিটি শিক্ষা কমিশনের নামে যত কিছু আছে এই প্রত্যেকটাতে এই সরকারকে এবং ভবিষ্যৎ সরকারকে বাধ্যতামূলক ইসলামপন্থী এবং আলেমল আমাদের জায়গা দিতে হবে এই একটা দাবিতে যদি আমরা শক্ত থাকি বাংলাদেশের শিক্ষা কারিকুলাম থেকে যদি নাস্তিকতা ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করতে পারি আমাদের সন্তানের হৃদয়ে যদি আমরা ইমান বিলদায়ব এবং সত্যবাদিত ন্যায় পরায়ণতার মাধ্যমে যদি তাদের নেতৃত্ব সামনে নিয়ে আসতে পারি আর আমাদেরও যদি শক্তিশালী প্রতিষ্ঠান থাকে ডিপ স্টেটে শক্তিশালী প্রতিষ্ঠান থাকে রাষ্ট্রের কাঠামে শক্তিশালী প্রতিষ্ঠান থাকে তাহলে আবারও আগামী দশ বছর পর পনেরো বছর পর তিরিশ বছর পর পঞ্চাশ বছর পর একশো বছর পর আবারও জুলাই এবং আগস্ট সংঘটিত হবে আর সেই জুলাই এবং আগস্ট কোন সরকারকে বিতাড়িত করার জন্য হবে না কালেমার পতাকাকে রাষ্ট্রে করার জন্য হবে ইনশাআল্লাহ রাবুল আলমিন আসসালামাইকুমুল্লা